ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে। হাসির মাঝে লুকিয়ে থাকা দুঃখ, রাগের পেছনে থাকা ভালোবাসা যে বুঝবে, চুপ থাকার পেছনে কারণ। আমার মাসও চা বানাবো, চা বানাবো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। এখন সময় সকাল 7টা। তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ভিডিওটি এখন থেকে শুরু করলাম। তো আজকে ঘুম দিয়ে উঠে হাঁসগুলো এত চেল্লাচ্ছিল, হাঁসগুলোকে ছেড়ে দিতে বাধ্য হলাম। আর হাঁসগুলোকে ছেড়ে দিলেই না বাগানে গিয়ে ডিম দেয়, সেই কারণে ভেবেছিলাম একটু দেরি করে ছাড়বো, কিন্তু না, আজকে ছাড়তে গিয়ে দেখি ডিম দিয়ে দিয়েছে। তো যাই হোক, হাঁসগুলোকে ছেড়ে দিয়ে সোজা ঘরে চলে এলাম। আর ঘরে এসে আমি ঘরটাকে আগে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই সকালের কাজকর্ম শুরু হলো, এবার চললো রাত 10টা 11টা পর্যন্ত, সারা দিন পুরো চললো। তো চলো সঙ্গে থাকো, কি করি না করি। তো এদিকে তো আশিবাসি কাজকর্ম সমস্ত সারা হয়ে গেছে, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে চিচিঙ্গা পেঁয়াজ দিয়ে ভাজছি, ছেলে মেয়ে খেয়ে স্কুল যাবে সেই কারণে। তো এই যে চিচিঙ্গা ভাজা হয়ে গেছে, ছেলেকে দিদি ভাত মেখে দিচ্ছে, মানে ওর দিদি। ছেলে এদিকে ভাত খেয়ে নিচ্ছে, আর এদিকে ছেলের টিফিন ডিম টোস্ট বানিয়ে দিয়েছি। আর এদিকে ছেলেকে আমি টোটোতে তুলতে যাচ্ছি, ছেলে একা যাবে, টোটোতে তুলতে যাচ্ছি।
ছেলেকে টোটোয় তুলে দিয়ে বাড়ি চলে এসেছি। আর এসে এখন আমি সবজি কেটে নিচ্ছি। আজকে চিচিঙ্গা ভাজা তো সকালেই করে নিয়েছি, আর কলমি শাকটা রান্না করব। আর গতকালকে ডাল ছিল, ডালটা গরম করে নিয়েছি। আর মাছও রান্না হয়ে গেছে, রুই মাছ রান্না করেছি আলু দিয়ে, একটু ঝোল করেছি। গতকালকে ডাল ছিল, আর সকালে চিচিঙ্গা ভেজেছি আর 4 পিস পটল ভেজেছি। তো আজকে এই রান্না বান্না, আর তোমার ডালটা গরম করে নিয়েছি। আর মাছটা তো সকালে ছেলের স্কুল যাওয়ার আগেই মাছের ঝোলটা রান্না কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে আর তাড়াহুড়ার মধ্যে দেখাতে পারিনি। তো এখন ধীরে সুস্থে কলমি শাকটা রান্না করছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এমনি মোটামুটি আমার কাজ বাজ সমস্ত কিছুই হয়ে গেছে, ঘরবাড়ি মোছা টোছা সমস্ত হয়ে গেছে।
তো সমস্ত কাজ বাজ কমপ্লিট করে স্নান করে নিয়েছি, আর এখন আমি খাবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী দিয়ে খাবো। গতকালকে ডাল, মাছ, শাক ভাজা।
আর চাউমিনটা দেখে সবাই বুঝতে পারছো যে সন্ধে হয়ে গেছে। হ্যাঁ, সবাইকে গুড ইভিনিং। সকাল থেকে ভিডিও শুরু করেছি, গুড ইভিনিংও চলে এসেছে। তো এই যে এখন ছেলে গিয়ে চাউমিন নিয়ে এসছে, চাউমিন খাবে। তো চাউমিন টাউমিন খেয়ে নিয়েছি, নিয়ে একটু বসেছিলাম। আর এখন বাজে রাত্রির 9টা। এখন আমি আবার রান্না করতে চলে এসেছি, কারণ তোমাদের দাদাভাই সকালে ডিউটি যাবে। সেই রান্নাটা আমি রাত্রেই করে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিই, কারণ 4:30টার সময় যদি বেরোই ডিউটি যাওয়ার জন্য, সেটা তো আর রাত ভোরবেলা উঠে রান্না করা যায় না, না সেই জন্য রাত্রেই রান্না করে ঠান্ডা করে ফ্রিজে ভরে রাখি। তো ভাতটাকেও একবারে টিফিন বক্সে ভরে ফুটো ফুটো ঝুড়ি দিয়ে ঢেকে দিই, ভালো থাকে। আর তোমাদের দাদাভাই সকাল 10টায় যেহেতু ভাত খায়, ওই জন্য এই ভাতটাই ভালো থাকে। আর বিকেলের জন্য রুটি দিয়ে দিই। তো এই রাত্রে রান্না করবো সয়াবিন। আর আজকে সত্যি কথা বলতে দুপুরে যেই তরি তরকারি করেছি, মানে খুব সব কিছু অল্প অল্প ছিল, শেষ হয়ে গিয়েছে। তো সেই কারণে এখন রাতের জন্য রান্না করছি। আর শাক একটু রয়েছে ফ্রিজে, রাতে কেউ শাক খাবে না, শাকটা আবার পরের দিন আর একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে ভালো করে করে দেবো। শাকটা দুপুরবেলা, কালকে দুপুরেও হয়ে যাবে। তো এখন সয়াবিনের আলু কেটে নিচ্ছি। আর সয়াবিনটা আজকে মাংসের মতন মশলা দিয়ে রান্না করবো, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, গরম মশলা। তো ভাতের হাঁড়িতে আমি উপর করে নিয়েছি, তোমরা দেখেই নিয়েছো। আর এবার আমি মশলা বেটে নেব, আদা, পেঁয়াজ, রসুন আর জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ওই যে প্যাকেট এনে রেখেছি 5 টাকা দামের, এই প্যাকেট থেকেই যতটা লাগবে ততটুকু দেবো। আর এখন কটা বাজে জানো? এখন বাজে রাত্রি 9:30। এখন আমি রান্না করছি। এরপরে আবার রুটি বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ অনেক দেরি হয়ে যাবে, মানে 10টার পরে রুটি বানাবো, খাওয়া দাওয়া করে তারপরে। আর এই যে মশলাটাকে বেটে নিয়েছি, আর এইদিকে আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, সয়াবিনটাও সেদ্ধ করে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে দিলাম, যেইভাবে আর কি সয়াবিন রান্না করে ওইভাবেই রান্না করব। তো চলো সঙ্গে থাকো, আমি সয়াবিনটা রান্না করে নিই।
वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में। वक्त के साथ जाने कितने ही मोड़।
আর অনেক দিন পর তোমাদের সাথে আবার আমি ব্লগ ভিডিও শেয়ার করব, কারণ আমার নেটের খুব প্রবলেম ছিল। যেহেতু রিচার্জের দাম বেড়েছে, আমি না বুঝতে পারিনি 250 টাকা রিচার্জটা যে 350 টাকা হয়েছে, সেটা আমি না জেনেই 300 টাকা রিচার্জ করে ফেলেছি বলে। যেহেতু আমার 1.5 জিবি নেট, আর 1.5 জিবি নেটে ব্লগ ছাড়া সম্ভব না, সেটা তোমরা অনেকেই জানো। সেই কারণে আমি তোমাদের সাথে অনেক দিন ভিডিও শেয়ার করতে পারিনি এবং এই প্রবলেমটা এখনও আমার 10 দিন চলবে।
10 দিন এখনও আছে, এই রিচার্জটা শেষ হবে, 300 টাকা রিচার্জটা শেষ হলে তারপর বেশি টাকা রিচার্জ করব। সেই কারণে আমি তোমাদেরকে প্রত্যেক দিন এখন ব্লগ ভিডিও দিতে পারছি না, যার জন্য আমার নিজেরও মনটা খুব খারাপ লাগছে। কারণ যেহেতু আমি তোমাদেরকে প্রত্যেক দিন কী করি না করি সবটাই শেয়ার করি, এখন করতে পারছি না। তো যাই হোক, এখন ছোটো ছোটো 5 মিনিট 7 মিনিটের ভিডিওই ছাড়বো, কারণ 10-15 মিনিটের ভিডিও ছাড়তে গেলে তো 1.5 জিবি নেটে আমার সম্ভব না ছাড়া, সেই জন্য। তো যাই হোক, যে কথাটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি সেই কথাটা তোমাদেরকে আবারও বলছি, তোমরা যারা আমার চ্যানেলটি প্রথম দেখছো, চ্যানেলটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এদিকে তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখলে আমার সয়াবিন রান্না হয়ে গেছে, আর এদিকে আমি ভাতও বেড়ে নিয়েছি। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত, সবাইকে গুড নাইট।